নমস্কার, বৈচিত্র্য কথায় সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। ফাল্গুনী মুখোপাধ্যায়ের লেখা জীবন স্মৃতি, পর্ব এক। চাকুরিটা বুঝি আর থাকলো না। কি কুক্ষণেই যে পূর্ণিমা জেলায় বদলি হয়ে এসেছিলাম, আর কি অশুভ মুহূর্তেই যে কোড়া থানার ভার নিয়েছিলাম, তা নইলে এমন বিপদেই বা পড়ব কেন? গতকাল সুপার সাহেব আমাকে ডেকে যা বললেন তাতে এই কথাটাই স্পষ্ট হয়ে গেছে, যে করেই হোক আমাকে দুর্ধর্ষ ডাকাত প্রদ্যুম্নকে ধরতে হবে, নইলে চাকরি থাকবে না। সুপার সাহেব কথাও বলেছেন যে প্রদ্যুম্ন আমার এলাকায় বাস করে, অনেকগুলি খুন আর ডাকাতি করে চলেছে এবং আমি জেনে শুনেই নাকি তাকে প্রশ্রয় দিচ্ছি। আমি ইচ্ছে করলেই তাকে মুহূর্তে ধরে ফেলতে পারি। কিন্তু সুপার সাহেবের সন্দেহ হয়েছে যে আমি নাকি তার কাছ থেকে নিয়মিত ঘুষ খাচ্ছি, আর সেই কারণেই নাকি ধরবার কোনো চেষ্টা করছি না। তিনি একথাও প্রকাশ করেছেন যে আমার ইন্সপেক্টর মহোদয়ও নাকি একথাই বলেছেন। আমি মরিয়া হয়ে শেষকালে বলেই ফেললাম, প্রদ্যুম্নকে আমি আজও চোখে দেখিনি স্যার। তবে তার বিষয়ে যেরকম শোনা যাচ্ছে তাতে তাকে ধরতে গেলে আমার জীবন্যাসের বিষয়ে আমি বা অন্য যে কোনো পুলিশ অফিসার একেবারে নিঃসন্দেহ। সত্যি আপনি খুব কাপুরুষ অমলবাবু। কাপুরুষ আমি নই স্যার, কিন্তু একটা কথা শুধু বলতে চাই স্যার। কি কথা? যদি নিজের জীবন বিপন্ন করেও কোনো রকমে আমি প্রদ্যুম্নকে ধরতে পারি, যদিও সে আশা আমি করি না, কেননা এর আগেও অনেক পুলিশ অফিসার তাকে ধরার চেষ্টা করে শুধু জীবন দিয়ে গেছেন তা নয়, তার এতটুকু ক্ষতিও তারা করতে পারেননি কোনোদিনই। এখন কি পুরস্কার আশা করব স্যার? আপনাকে প্রমোশন দেওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। আর যদি তাকে ধরতে না পারি স্যার, অথচ তার হাতে মৃত্যু হয় আমার, আপনাকে এবং আপনার উত্তরাধিকারীদের যথোচিতভাবে সম্মানিত করা হবে। আমি প্রস্তুত স্যার। আমাকে বারো জন বিশ্বাসী আর দক্ষ সেপাই আর বারোটি রিভলভার দেবার আদেশ দিন স্যার। উত্তম। সেই রকম আদেশই দিলাম অমলবাবু। নিতান্ত অশান্ত মনে সাহেবের বাংলো থেকে বেরিয়ে পুলিশ লাইনে গিয়ে বারো জন সিপাহী সেপাই আর বারোটি রিভলভারের ব্যবস্থা করে এবং হাবিলদার বিশ্বজিৎ সিংকে নিয়ে থানায় ফিরে রমানাথ থানার ভার দিয়ে অনির্দিষ্টকালের জন্য অজ্ঞাতবাসে যাত্রা করলাম। কুশি নদীর তীরে কোলাসি গ্রামে আমার একজন পরিচিত বিশ্বাসী গুপ্তচর ছিল। মিশিরের বর্তমান আস্তানা ঠিক যে কোথায় একথা ওই গুপ্তচরটির পক্ষে হয়তো জানা সম্ভব। এই আশা নিয়ে পরদিন সন্ধ্যায় তার ঘরে সন্ন্যাসীর বেশে উপস্থিত হয়ে বললাম, অনেক টাকাই দিয়েছ রতনলাল, কিন্তু সে কোনো কিন্তু সে অনুপাতে কাজ করনি।
এমন কথা বলছেন কেন হুজুর? দরকার পড়েছে তাই। প্রদ্যুম্নকে ধরতে হবে, যে কোনো উপায়েই হোক। রতনলাল কথাটা শুনেই চমকে ওঠে। সে যে ভয় পেয়েছে তা তার মুখ দেখেই বুঝলাম। বললাম, চমকে উঠলে যে, ভয় পেলে? কাজটা যে নিতান্তই অসম্ভব হুজুর। তোমার মতো একজন দুর্ধর্ষ ডাকাতের পক্ষেও তা অসম্ভব। একেবারেই অসম্ভব হুজুর। প্রাণটা তাহলে যাবেই, তার হাতে এখন স্পষ্ট দেখতে পাচ্ছি। এত ভয় তোমার? মিশির মানুষ বই তো নয়। সত্যি মানুষ সে নয় হুজুর, সে না পারে এমন কাজ নেই সংসারে। মাটির তলায় লুকিয়ে থাকলেও সে টের পাবে। তোমার দ্বারা কোনো সাহায্যই হবে না তাহলে? হবে, তার সন্ধান বলে দেবো, এর বেশি আর পারবো না। ছেলেপুলে নিয়ে বাস করি, প্রদ্যুম্নকে চটিয়ে বিপদ হবে। হুজুর ক্ষমা করুন আমাকে। বেশ, সন্ধানই দেয় দাও। রামপুর গ্রামের পশ্চিম ধারে একটা ছোট্ট কুড়ে ঘরে থাকে একটা বুড়ি আর তার নাতনি। বুড়ির নাম খেদি, আর নাতনিটার সেটা এখনো জানতে পারিনি বাবু। তবে সে ছুরি ডাক সাইটে সুন্দরী আর ভয়ানক তেজি। তার কাছে গেলেই সে একরকম বিকট হাসি হেসে ওঠে, আর সঙ্গে সঙ্গে তিন চার গুন্ডা প্রকৃতির লোক বেরিয়ে আসে। মেয়েটাকে লোকের কুদৃষ্টি থেকে রক্ষা করে ওরা। প্রদ্যুম্নর লোক ওরা। মিশিরের রক্ষিতা বুঝি সে? না হুজুর, সে বিষয়ে সে খুব সজাগ, চরিত্র তার খুব ভালো। কেমন দেখতে সে? খুবই সুন্দরী, লেখাপড়া জানে। মেয়েটা নাকি মিশিরের ছোট বোন। কোথাকার কলেজে পড়ে সে? বলো কি? প্রদ্যুম্ন নিশ্চয়ই তাহলে সেখানে রোজ আসে? না হুজুর, না ডাকলে আসে না। এক জায়গায় তাকে বেশিক্ষণ পাওয়া যায় না। তবে তার একটা জায়গা আছে, সেখানে সে রোজই রাতে এসে থাকে। কোথায়? পুরনো কালীকন্দির ধারে গভীর জঙ্গলের মধ্যে একটা ছোট্ট ঘর। আশেপাশে দু মাইলের মধ্যে কোনো গ্রাম নেই। কালকা বাজার যাবার পথে পড়ে সেই জঙ্গলটা। সেখানে একটা কুঁড়ে ঘর আছে। কে একজন খুব সুন্দরী মেয়ে থাকে সেই কুঁড়ে ঘরে। শুনেছি কোনো এক বড় জমিদারের মেয়ে, লেখাপড়াও জানে নাকি খুব। মিশির তারই কাছে আসে রোজ মাঝরাতে। এতেই হবে রতনলাল, কপাল ঠুকে একবার দেখাই যাক। অমন বিপদের মুখে যেতে আমি বলবো না আপনাকে হুজুর। কষ্ট করলে তো কেষ্ট পাওয়া যায় রতনলাল, এ কথা কি জানো না তুমি? বিপদের মাঝেই যে সফলতা আসে এ কথা তো অস্বীকার করা যায় না ভাই। এমন সুন্দর চেহারা আপনার, এমন ভালো চাকরি, কেন মৃত্যুর মুখে এগিয়ে যাবেন বাবু? বেঁচে থাকলে অমন অনেক চাকরি পাবেন। আমার কথা শুনুন, ও পথ মারিয়ে দরকার নেই। ভাগ্যে যদি মৃত্যুই থাকে ওই মিশিরের হাতে, তবে নিয়তি আমাকে নিয়েই যাবে সে পথে। ফেরবার পথ সে আমার একেবারেই বন্ধ হয়ে গেছে রতনলাল।
তাহলে যা ভালো বোঝেন করুন, তবে খুব সাবধানে ঘোরাফেরা করবেন। ও হতভাগাকে বিশ্বাস নেই মোটেই।